দশ ডলারে অ্যাড রান করলেন, বিশটা সেল পাচ্ছেন, প্রতিটা অর্ডারের জন্য মাত্র পঞ্চাশ সেন্ট খরচ হচ্ছে, খুব ভালো। এখন আপনি চাচ্ছেন যে আরো বেশি সেল হোক, তাই দশ ডলারকে বিশ ডলার করে দিয়েছেন, যাতে করে বিশ ডলারে বিশটার জায়গায় চল্লিশটা সেল হয়। কিন্তু হলো না। যেটা হলো সেটা হচ্ছে যে কস্ট পার রেজাল্ট বেড়ে গেল, যার কারণে লাভ হওয়ার পরিবর্তে এখন লস হওয়া শুরু করলো। এই ধরনের সমস্যায় অনেকেই পড়েন এবং আমার ইউটিউব চ্যানেলের নিচে যারা কমেন্ট করেন এর মাঝে এই টাইপের প্রশ্ন আসলে অনেকেই করে থাকে। তো ভাবলাম এই বিষয়টা নিয়ে আজকে কথা বলি। আসসালামু আলাইকুম, আমি Saifur Rahman, founder of SERP Thinker. আমরা এভাবে বেশি সেল পাওয়ার আশায় ভালো একটা অ্যাডকেও অনেক সময় নষ্ট করে ফেলি না বোঝার কারণে। এখন এই সমস্যা থেকে কিভাবে বের হবেন? প্রথমে আসা হচ্ছে যে ফেসবুক অলগরিদম আসলে কিভাবে কাজ করে সেটা আপনাকে বুঝতে হবে। আপনি একটা অ্যাড রান করলেন, অন্তত বাহাত্তর ঘন্টা আপনাকে দেখা উচিত যে অ্যাডটা কেমন পারফর্ম করতেছে। আপনি প্রথম দিন অ্যাড রান করলেন, প্রথম দিনে তো সে ভালো কোনো রেজাল্ট আনলো না, it's okay, এটা একদম নর্মাল, অ্যাড বন্ধ করে দেওয়া উচিত না। বাজেট প্রয়োজন আপনি কমিয়ে দেন, যাতে করে একদিন দুদিন সেল না আসলে আপনি সেটা এফোর্ড করতে পারেন, সেটা হচ্ছে সমাধান। প্রথম দিন রেজাল্ট আসলো না, দ্বিতীয় দিন চেক দিলেন, দ্বিতীয় দিন হয়তো সে কিছুটা ভালো করা শুরু করলো, তৃতীয় দিন গিয়ে সে হচ্ছে যে ফাইনালি অ্যাডজাস্ট করে রেজাল্ট আনা শুরু করলো, তৃতীয় দিন থেকে ভালো রেজাল্ট আসা শুরু হলো। তার মানে কি হলো যে ফেসবুকের এআই সবসময় শিখে, লার্ন করতে থাকে, ফেসবুকের যে সিস্টেম সে সবসময় লার্ন করতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে সে অপটিমাইজ করে নিতে পারে। এই যে তৃতীয় দিন গিয়ে ভালো রেজাল্ট করা শুরু করলো, এটার মানে হচ্ছে কি, আপনি যে বাজেটটা দিয়েছেন, আপনি যে টার্গেটিং দিয়েছেন, আপনি যে ক্রিয়েটিভ দিয়েছেন, সবগুলাকে সে অপটিমাইজ করে একটা জায়গায় নিয়ে এসেছে এবং এবার রেজাল্ট আসা শুরু করেছে। এখন সমস্যাটা হয় যখন আপনি দেখলেন যে ভালো রেজাল্ট আসতেছে, আমার এখন আরো বেশি সেল দরকার, এই কারণে দশ ডলারকে চেঞ্জ করে আমি বিশ ডলার করে দিলাম। এই বর্ধিত বাজেটের কারণে সমস্যাটা তৈরি হয়। ফেসবুককে আবার নতুন করে পুরো বিষয়টা লার্ন করতে হয় যে এখন যে বাজেট, এই বাজেট অনুযায়ী তাকে আরো বেশি লোক দেখাইতে হবে, বেশি লিড আনতে হবে। সে ডে ওয়ান থেকে আবার লার্ন করা শুরু করে, যার কারণে আপনার যে প্রথম অপটিমাইজেশনটা হয়েছিল সেটা আসলে নষ্ট হয়ে যায়। এভাবে সে একদিন দুই দিন তিন দিন লার্ন করবে, আবার সে এটাকে অ্যাডজাস্ট করে একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে একটা পর্যায়ে। কিন্তু আমরা সেটা বুঝি না, আমরা যখন ভালো করতেছে তখন ডবল করে দেই বা আমার মন মতো দেই, তখন ভালো হওয়ার পরিবর্তে উল্টা খারাপ। এখন এখানে সমাধান যেটা, সেটা হচ্ছে এরকম হুট করে যদি বাজেটটাকে আপনি ডবল করে দেন তাহলে আসলে সমস্যা হয়ে দাঁড়ায়। আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে একটু একটু করে বাড়াবেন। ধরেন দশ ডলার অ্যাড রান করলেন, বিশটা সেল হচ্ছে, প্রতিটা সেলের জন্য পঞ্চাশ সেন্ট করে খরচ হচ্ছে, খুব ভালো, আপনি খুব খুশি। এখন আপনি এটাকে স্কেল আপ করতে চাচ্ছেন, আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট এভাবে হচ্ছে যে আপনি স্কেল আপ করবেন। যদি আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কথা বলি, তাহলে দশ ডলারের সাথে যখন সেটা ভালো করতেছে আপনি দুই ডলার বাড়ান বা আড়াই ডলার বাড়ান, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ান, তাহলে বারো ডলার পঞ্চাশ সেন্ট হলো। এইটা আপনি কয়েকদিন চালাবেন, সে দেখবেন এই বাজেটেও ফেসবুক এখন পর্যন্ত ভালো রেজাল্ট এনে দিতে পারতেছে কিনা, এবং মূলত যে রুলস যেটা, আপনি যখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট হারে বাড়াবেন তখন ফেসবুক দেখবেন যে এটার সাথে খুব সহজে নিজেকে মানিয়ে নিতে পারতেছে, অ্যাডজাস্ট করে নিতে পারতেছে এবং রেজাল্ট তখনও ভালো আসতেছে। যখন এতটুকু বাড়ানোর পরে রেজাল্ট ভালো আসতেছে কয়েকদিন দেখার পরে, এবার আপনি আবার বর্তমান যে বাজেট, এই বাজেট থেকে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে বাড়ান। এভাবে একটু একটু করে বাড়াবেন, ফেসবুক একটু একটু করে অ্যাডজাস্ট করবে এবং সেল ঠিকঠাক ভাবে হতে থাকবে। যে পর্যায়ে গিয়ে দেখবেন যে আর এই অ্যাডজাস্টমেন্টটা কাজ করতেছে না, ঠিক তার আগে আপনি ফিরে আসবেন এবং ওই জায়গায় সেটাকে স্টপ করবেন যে এতটুকু পর্যন্ত রেজাল্ট ভালো আসতেছে। এভাবে যখন করবেন তখন আপনার হুট করে কোনো অ্যাডের পারফরমেন্স খারাপ হয়ে যাবে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি হুট করে বাজেটটাকে কমিয়েও ফেলবেন না, আপনি উঠতেছেনও আস্তে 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 আস্তে, নামবেনও একটু আস্তে আস্তে। ধরেন আপনি বাড়াইতে বাড়াতে একটা পর্যায়ে গেলেন যে এতটুকু পর্যন্ত খুব ভালো রেজাল্ট দিচ্ছে, আপনি সে জায়গায় স্টে করলেন অনেকদিন, এখন হঠাৎ করে একদিন খারাপ করা শুরু করলো, একদিনকে আপনি অ্যাড অফ করে দিবেন? বিষয়টা মোটেও এরকম না। কারণ আপনি যখন সেলস অ্যাড রান করেন, ফেসবুক বুঝতে পারে যে আপনার আপনি সেলস অ্যাড রান করছেন এবং আপনার আলটিমেট গোল হচ্ছে যে সেখান থেকে সেল নিয়ে আসা। এখন আজকে যে সেল হয় নাই অথবা তুলনামূলক অনেক কম হয়েছে বা কস্ট পার রেজাল্ট সেটা মিলতেছে না, ফেসবুক কিন্তু জিনিসটা বুঝতেছে। এখন হঠাৎ করে কোনো একদিন খারাপ করলে আপনি যদি সেটা অফ করে দেন, তাহলে যেটা হয় যে ফেসবুককে আপনি অপটিমাইজ করার জন্য, রিচেক করার জন্য আপনি এনাফ সময় দিলেন না। কোনো একদিন খারাপ করা শুরু করলো, তাহলে সেদিন আসলে অ্যাডটা বন্ধ করা উচিত না। আপনি একদিন দেখেন বা দুদিন দেখেন, ফেসবুক যেটা করে সেটা হচ্ছে যে সে যখন এই অডিয়েন্স থেকে রেজাল্টটা দিতে পারতেছে না, তখন আপনি যেই টার্গেটিং দিলেন সেই টার্গেটিং অনুযায়ী ফেসবুক আরো প্রোফাইল মিলিয়ে সে বিভিন্ন জায়গায় চেক করে। ধরেন এখানে পাঁচটা ভাগ আছে, এই একটা গ্রুপ, একটা গ্রুপ, একটা গ্রুপ, একটা গ্রুপ। এই দুইটা গ্রুপ থেকে ফেসবুক খুব ভালো রেজাল্ট দিচ্ছিল, অনেকদিন কাজ করতেছিল, সেল আসতেছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেল। ফেসবুকের ক্ষেত্রে কিন্তু আরো দুই তিনটা অপশন রয়ে গেছে, তখন সে এখানে চেক করে, এখানেও চেক করে, এখানেও চেক করে, এভাবে চেক করে সে নতুন ভাবে অ্যাডটাকে আবার ভালো রেজাল্ট এনে দেওয়ার চেষ্টা করে। এই কারণে ফেসবুককে আসলে এনাফ সময় দেওয়া উচিত যদি অপটিমাইজ কোনো অ্যাড থেকে হঠাৎ করে সেল আসা বন্ধ হয়ে যায়। এবং আপনি যখন কমাবেন তখন কমাবেনও আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে, একটু একটু করে কমাবেন, দেখবেন যে কোনো একটা পর্যায়ে গিয়ে সে অ্যাডজাস্ট করে নিতে পারতেছে এবং আবার আগের মতো সেল নিয়ে যেতে পারতেছে। এভাবে হচ্ছে যদি আপনি করেন তাহলে ওই হঠাৎ করে যে ধ্বংস হয়ে যাওয়ার বিষয়টা, এই জিনিসটা হলো না, এবং দেখবেন যে আপনি সেখান থেকে এখনো একটা ভালো সেল আশা করতে পারতেছেন। ফেসবুকের এরকম ছোটখাটো অনেক বিষয় রয়েছে যেগুলো আমরা না জানার কারণেই হর হামেশায় ভুল করি এবং এই ভুলের কারণে আমরা হতাশ হই। তো এই বিষয়গুলোকে সঠিকভাবে আসলে শেখা উচিত। যদি আপনি শিখে তারপরে অ্যাড রান করেন তখনই আপনি এ ধরনের ডলার লস হওয়া বা টেনশনে পড়ে যাওয়া বা হঠাৎ করে বিজনেস বন্ধ হয়ে যাওয়ার মতো যে সমস্ত সমস্যা রয়েছে এগুলো আসলে হবে না। আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি ফেসবুক মার্কেটিং লাইভ কোর্স শুরু করেছি। এই কোর্সে জয়েন করলে আপনি ফেসবুক মার্কেটিং সম্পর্কে ভালোভাবে একটা ধারণা পাবেন এবং নিজে অ্যাড রান করে কিভাবে নিজে সেল নিয়ে আসবেন সেই কনফিডেন্সটা আপনার মাঝে গ্রো হবে ইনশাআল্লাহ। তো চলুন বিস্তারিত জানার জন্য ডেস্কটপে যাই এবং সেখান থেকে বিস্তারিত দেখে নেই।
তো কোর্স মডিউলটা যদি আমি দেখাই, আমি আসলে এভাবে সাজিয়েছি, সেটা হচ্ছে যে প্রথম দিন আমি একদম বেসিক কনসেপ্টগুলোকে ক্লিয়ার করে দিব।
যেমন আসলে বিজনেস জিনিসটা কি, অনলাইন বিজনেস এবং মার্কেটিং কি, এবং বিশেষ করে ডিজিটাল মার্কেটিং কি। সেখান থেকে আসবে যে ফেসবুক মার্কেটিংটা আসলে কি, কিভাবে কাজ করে। তারপর importance of learning Facebook marketing for every online business owner. প্রত্যেক অনলাইন বিজনেস ওনারের জন্য এই ফেসবুক মার্কেটিং শেখাটা আসলে কেন গুরুত্বপূর্ণ, এই বিষয়টা হচ্ছে সবচেয়ে মেন। কারণ আমরা বছরের পর বছর মানে অনলাইনে বিজনেস করবো চিন্তা করি, বাট আমাদের নিজেদের বেসিক ধারণাটা এখানে থাকে না। তারপর হচ্ছে যে what is organic organic marketing, what is paid marketing, organic মার্কেটিংটা কি এবং পেড মার্কেটিং কি, কিভাবে কাজ করে। তারপর দ্বিতীয় দিন হচ্ছে আপনার বিভিন্ন টুলসের সাথে আমি পরিচয় করিয়ে দিব। Facebook page creation, Facebook page optimization, business manager account setting করা, অ্যাড অ্যাকাউন্ট সেটিং করা এবং পেমেন্ট মেথড, এই বিষয়গুলো আমি আসলে ক্লিয়ার করে দিব দ্বিতীয় দিন। তিন নম্বর ক্লাস থেকে ইনশাআল্লাহ আমরা একদম প্র্যাকটিক্যাল ইয়েতে ঢুকে যাব এবং অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। যেমন হচ্ছে যে Facebook campaign, ad set, ad, Facebook objective, এখানে যে অবজেক্টিভগুলো আছে awareness, traffic, engagement, lead ad এবং কি অ্যাপস প্রমোশন, সেলস। তারপর হচ্ছে কাস্টমার অ্যাভাটার বা মানে কাস্টমার যাদেরকে আপনি টার্গেট করবেন তারা আসলে কারা হবে, তাদেরকে নিয়ে ডিটেলস কথাবার্তা হবে, তাদের লোকেশন কি হবে, এজ কি, জেন্ডার কি, ডিটেলস টার্গেটিং কি হবে ইত্যাদি ইত্যাদি। এবং ফেসবুক অডিয়েন্স কত ধরনের হয় এবং সেটা কিভাবে কাজ করে। মেইনলি ফেসবুক অডিয়েন্স এখানে তিন ধরনের থাকে, save audience, retargeting audience, lookalike audience. তারপর হচ্ছে যে ফেসবুক অ্যাড প্লেসমেন্ট, আপনি কোন প্লেসে অ্যাড দিলে আসলে রেজাল্টটা পাবেন। চার নম্বর ক্লাসে হচ্ছে যে ফেসবুক লাইকস অ্যাডস, এটা কিভাবে রান করবেন, কিভাবে কাজ করে, লাইক অ্যাড কোন ধরনের লাইক আনবেন সে জিনিসটা আমি ক্লিয়ার করে দিব। এবং awareness ad, engagement ad, traffic ad, sales ad, সবগুলো অ্যাড আমি আসলে রান করে করে দেখাবো যে কিভাবে আসলে সেগুলো কাজ করে। তারপর হচ্ছে যে পাঁচ নম্বর ক্লাসে আসবে যে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, মানে এই ক্লাসটা থাকবে মেনলি বাজেট অপটিমাইজেশন নিয়ে, advantage campaign budget, A B testing, ঠিক আছে। তারপর হচ্ছে যে বাজেট অপটিমাইজেশন, এখানে এবিইউ ভার্সেস সিবিইউ একটা কনসেপ্ট আছে। যেমন ধরেন আমরা চাইলে আমাদের অ্যাড সেটেও বাজেটটা দিতে পারি এবং আমরা চাইলে আমাদের ক্যাম্পেইনও বাজেট দিতে পারি। তো কোন সময় আমরা অ্যাড সেটে বাজেট দিব, কোন সময় ক্যাম্পেইনে বাজেট দিব, এটা নিয়ে একটা ক্লিয়ার ধারণা ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর হচ্ছে সিপিআরজি, মানে কস্ট পার রেজাল্ট গুড। আপনি চাচ্ছেন যে আপনার যে প্রোডাক্ট সেটা প্রতিটা দুই ডলারে সেল করতে, তাহলে আপনি যে চাচ্ছেন সেটা ফেসবুকে কিভাবে বুঝিয়ে দিবেন? দুই ডলারে সেল হবে এটার অপশন কিন্তু ফেসবুকে আছে, দুই ডলার বা আরো কম আরো বেশি আপনি যেটা চান, ঠিক আছে, জাস্ট সেটা যুক্তিসঙ্গত হলেই হলো। এবং হাইয়েস্ট ভলিউম সেটা কিভাবে কাজ করে, ক্যাপ কিভাবে কাজ করে, এই বাজেট অপটিমাইজেশন নিয়ে একটা ক্লাস থাকবে। আপনি যদি এইটাও করেন তাহলেও আসলে আমি কি বলবো, আপনি যে ডলারগুলো নষ্ট করতেছেন সেই ডলারগুলো কিন্তু এখান থেকে রিটার্ন মানে নষ্ট হওয়া থেকে আপনি বাঁচাতে পারবেন ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে ছয় নম্বর ক্লাসে ad fatigue, overlap, fragmentation, learning, learning limitation, ঠিক আছে, এই বিষয়গুলো আমি মানে দেখাবো। আমরা যখন অ্যাড রান করি তখন ফেসবুক বিভিন্ন সময় বিভিন্ন রিকমেন্ডেশন দেয়, ফ্র্যাগমেন্টেশন ইস্যু আছে, অ্যাড ফ্যাটিগ হয়, ওভারল্যাপ হয়, ঠিক আছে, লার্নিং দেখায়, ঠিক আছে, ওই লার্নিং থেকে কিভাবে বের করবো বা যাবেন জিনিসটা কি, এই বিষয়গুলো কিন্তু আমরা বুঝি না। তো এই বিষয়টা নিয়ে একটা স্পষ্ট ধারণা পাবেন যাতে করে আপনি বুঝতে পারেন এবং সেই অনুযায়ী আপনার অ্যাপটাকে অপটিমাইজ করতে পারেন। তারপর হচ্ছে যে pixel set up, event creation, কিভাবে আপনি প্লাগ ইন দিয়ে পিক্সেল সেট আপ করবেন এবং কিভাবে আপনি purchase event, Facebook event create করবেন, সেই বিষয়গুলো ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব। সাত নম্বর ক্লাসে হচ্ছে যে সেলস ফানেল, মার্কেটিং স্ট্র্যাটেজি, তারপর হচ্ছে যে Messenger ad, landing page ad, আপনি কোনটা দিবেন, আপনি কি মেসেঞ্জার অ্যাড দিবেন না ল্যান্ডিং পেজ অ্যাড দিবেন, বা দিলে কোন সময় আপনি মেসেঞ্জারে দিবেন, কোন সময় আপনি ল্যান্ডিং পেজে দিবেন, এটা নিয়ে কিন্তু অনেকেরই স্পষ্ট কোনো ধারণা থাকে না। এই বিষয়টা আমি ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব। তারপর হচ্ছে practical implementation of Facebook ad, Facebook ad আসলে প্র্যাকটিক্যালি কিভাবে ইমপ্লিমেন্ট করবেন সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো। তারপর হচ্ছে যে what to do if sales down suddenly, যদি হঠাৎ করে সেল ডাউন হয়ে যায় তাহলে এমন সিচুয়েশনে কি করবেন, এই বিষয়গুলো আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব। এই ক্লাসটা করলেও আপনি বুঝে যাবেন যে আপনি টুলস জানার পরে কিভাবে নিজে নিজে অ্যাড রান করবেন, নিজে নিজে চেক দিবেন এবং কনফিডেন্টলি কিভাবে সেল নিয়ে আসবেন। তারপরে আট নম্বর ক্লাস হচ্ছে ফেসবুক পলিসিস এবং importance of content research, competitor research and content creation, কিভাবে আপনি মানে কন্টেন্ট ক্রিয়েট করবেন সে বিষয়ে একটা ফ্ল্যাশব্যাক ধারণা পাবেন এবং কম্পিটিটর রিসার্চের গুরুত্ব, সেটা নিয়ে আমি কথাবার্তা বলবো। তো পুরো মডিউলটা আমি এভাবে সাজিয়েছি এবং আপনাকে জয়েন করতে হলে অবশ্যই অবশ্যই আপনি লোকাল মার্কেটে ব্যবসা করেন বা ব্যবসা করবেন, ই কমার্স এফ কমার্স বিজনেস আছে এরকম হতে হবে। আমি কিন্তু কোনো ফ্রিল্যান্সার বা যারা বাইরের মার্কেটে কাজ করে তাদেরকে আমি নিচ্ছি না, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে যারা লোকাল মার্কেটে কাজ করে তাদেরকে হেল্প করা। ধন্যবাদ।
তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আপনি মনে করেন যে জয়েন করবেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ডেসক্রিপশনে WhatsApp নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। একটি গুগল ফর্ম রয়েছে, সেটা পূরণ করলেও ইনশাআল্লাহ অফিস থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।